এই যুবকের ব্যাপারে কিতাবে লেখে, যুবক ছিল একজন রাখাল। রাখাল যুবক সারাদিন উট বেড়া দুম্বা রাখার পরে ঘাস বন খাওয়াইয়া বিল থেকে মরুভূমি থেকে আসতে আসতে সন্ধ্যা হয়ে যাইত বাড়িতে। সন্ধ্যার সময় বাড়িতে আসে, সর্বপ্রথম মা জননীকে আগে খোঁজ খবর নিত। কিন্তু ঘটনাক্রমে একদিন আসতে তার সন্ধ্যা পার হইয়া রাত হয়ে গেছে। রাত হয়ে যাওয়ার পরে বাড়িতে এসে তার মার খবর নিল, মা কোথায়? খবর নিয়ে দেখে মা ঘুমের ঘরে ঘুমাইয়া গেছে। যুবক নিজে খাবার খায় নাই, খাবার না খাইয়া মার ঘরে খাবার দাবার নিয়ে দুধের গ্লাস নিয়ে মা জননীর মাথার কিনারে বসে আছে। রাত গভীর হয়েছে, প্রতিবেশী এলাকার সব মানুষ ঘুমের ঘরে ঘুমায় গেছে। রাখাল ছেলেটা ঘুমের ঘরে ঘুমাইল না, না ঘুমায়া মা জননীর মাথার কিনারে বসে আছে। মাকে ডাক দেয় না, যদি মাকে ডাক দেয় ঘুম থেকে মা যদি ওইটা কষ্ট পায়, এই জন্য মাকে ডাক দেয় না। যুবক মা জননীর মাথার পাশে বসে আছে। গভীর রাতে মার ঘুম ভাঙছে। মা ঘুম থেকে জাগার পরে তাকায়া দেখে রে, নিজের কলিজা টুকরা সন্তান পাশে বসে আছে। মা সন্তানকে ডাক দে বলে, কিরে আমার সন্তান, কখন আসছিস? জমিনের চাষাবাদি বিলে খালে মরুভূমির কাজকর্ম করে, কখন আসলি? মা আসছি তো অনেক সময় হয়ে গেছে। মা ডাক দে বলে, বাবা এই গভীর রাতে সব মানুষ ঘুমের ঘরে ঘুমাইয়াছে, কি বাবা, তুই কি ঘুমাস না? সন্তান কান্নারত ডাক দে বলে, মা গো, আমি যদি ঘুমাইয়া যাই তোমারে খাবার কে খাওয়াবে গো মা? এই মা, তোমাকে কে খাবার খাওয়াবে? মা শোয়া ছিল, শোয়া অবস্থা থেকে মা উঠা বৈশা পড়ছে। মা ডাক দিয়ে বলে, এদিকে আয়। সন্তান মার কিনারে আদবের সাথে মার কিনারে বসে ডাক দে বলে, মা গো, কি বলবেন গো মা বলে। মা ডাক দে বলে, প্রতিদিন আমাকে খাবার খাওয়াইয়া আমাকে আদর করার পরে আমাকে বিছানা শোয়াইয়া দিয়ে তুই খাবার খাইয়া শুইয়া যাস। আজকে এত রাত হয়ে গেছে, তুই এখনো ঘুমাইলি না। মা মরুভূমি থেকে উট রাখার পরে দুম্বা সরাইয়া দিয়া এইগুলি পাইতে পাইতে জমাই আসতে আসতে গো মা, আজকে গভীর রাত হয়ে গেছে গো মা। মা গো, এই গভীর রাত হয়ে গেছে মা, খবর নিলাম মা আপনি নাকি কোনো খাবার খান নাই। এই মা, আমি যদি ঘুমাইয়া যাই, সে এই রাত্রটা আপনি না খাইয়া কাটাইলে, কষ্ট পাইলে, কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে মার খবর নিলি না কেন, আমি আল্লাহর কাছে জবাব দিব কি? এই মা, ইয়ার পরে আরো কথা আছে মা, আমি যখন ছোট্ট ছিলাম মা, আমার শরীর অসুস্থ হয়ে গেলে প্রতিবেশী সব মানুষ ঘুমের ঘরে ঘুমায়া গেছে গা, কিন্তু মা তুমি ঘুমাও না গো মা। এই মা, সবাই ঘুমাইয়া গেলে মা গো, আপনি তো ঘুমের ঘরে ঘুমান নাই। এই মা, আমি যদি খাবার না খাইছি তাহলে মা আপনি তো খাবার খান নাই গো মা। আমি অসুস্থ হয়ে গেলে আব্বা রামরাইল বাজারে বারবার করে ডাক্তারের কাছে দৌড়াইতো। ও মা, আমার মাথায় পানি, শরীর ময়সা দেওয়ার দায়িত্ব। ওগো মা, আমার জ্বর বেশি হয়ে গেলে পাড়া প্রতিবেশী সবাই ঘুমের ঘরে ঘুমায় গেল, তুমি মা ঘুমের ঘরে ঘুমাও না। এই মা, তুমি তো শুধু ঘুমাও নাই, আমার জন্য পাগল বেশে উড়ন্ত কেশে এই ঘর থেকে ওই ঘরে, এইভাবে আমার জন্য এত কষ্ট, বেদনা, দুঃখ, কষ্ট। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কি জবাব দিব গো মা? আপনি যদি ঘুমাইয়া গেলে, আমি যদি খাবার না খাওয়াইয়া ঘুমাইয়া যাই, আল্লাহর কাছে কি জবাব দিব গো মা? মা, এই জলে আমি ঘুমাইলাম, আমার মাকে না খাবার খাওয়ায়া আমি ঘুমাবো না। মাগো, শুধু এখানেই কষ্ট করেছে না, শুধু তাই না, এই মা, আরো কত কষ্ট আমাকে পেটে বহন করতে যাইয়া আমার বয়স যখন 7 থেকে 8 মাস হয়ে গেল, মাগো আপনার পেটের ভিতরে, ও মা, তখন আপনি সমাজে সামনে মানুষের কাছে আসতে লজ্জাবোধ করেছেন। শুধু তাই না, এক কাইতে শুইলে আর এক কাইতে শুইতে আপনি পারেন নাই গো মা। এই মা, আমাকে জন্ম দিতে যাইয়া শরীরে রক্ত জমিন লাল হয়ে গেল। এই মা, মরা লাশের মতো জমিনের মধ্যে আপনি পড়ে আছেন, অন্য অন্য মহিলারা আপনাকে ধরে ধরে বসাইয়া দিছে। মা, আমি কি পারবো না? একটা রাত্র আপনার জন্য এত কষ্ট, আমি কি করতে পারবো না গো মা? মা, এই সন্তানের বক্তব্য শুনে মা জননী দুই হাত ভিক্ষুকের মতো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বাড়াইয়া দিয়া আমার মাওলা পাককে ডাক দিয়ে বলেছে, আল্লাহ, আমার সন্তান আমার জন্য এত ভালোবাসা, আমার সন্তান আমার জন্য আল্লাহ এত কষ্ট স্বীকার করে, এ আল্লাহ, আমি আমার সন্তানের প্রতি খুশি হইয়া গেলাম। মাগো, মা আমার জন্য আর একটু দোয়া করেন গো মা। কি দোয়া? মা গো, আমি যতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকবো আমার মা, আমি যেন আপনার খেদমত করতে পারি, দোয়া করেন গো মা। মা জননী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ আমার এই সন্তান পৃথিবীর জমিনে যদি কোনো মুসিবতে পড়ে যায়, আমার সন্তানকে আল্লাহ মুসিবত থেকে তুমি উদ্ধার করে দিও। কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য তুমি সাহায্য কইরো। মা দোয়া করে দিছে।